এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত লীলা নামের এক দুঃখী মেয়ে। লীলা সারাদিন খেটেখুটে সংসার চালাত, কিন্তু তার মনে ছিল এক গোপন স্বপ্ন: একদিন আকাশের ওপারে থাকা রঙিন রাজ্যে যাবে। এক রাতে পূর্ণিমার চাঁদ উঠতেই হঠাৎ তার সামনে ঝিলমিল করে খুলে গেল এক রূপালি দরজা। দরজার ভেতর থেকে ভেসে এলো মিষ্টি সুর আর আলো। লীলা সাহস করে ভেতরে ঢুকে পড়ল। ভেতরে গিয়ে দেখল এক বিশাল বাগান, গাছে গাছে সোনালি ফুল আর আকাশে উড়ছে রঙিন পাখি। রাজ্যের রানী এসে বললেন, "তুমি যে সাহস করে এসেছ, তাই এই রাজ্যের গোপন রক্ষক হবে তো।" সেই দিন থেকে লীলা শুধু গ্রামের মেয়ে নয়, বরং রূপকথার রাজ্যের এক অভিভাবক হয়ে উঠল। আর যখনই কেউ দুঃখে কাঁদত, লীলার জাদুর আলো তাদের মুখে হাসি ফিরিয়ে আনত।